চা বাগানে উদ্ধার হাতির শাবকের মৃতদেহ, চাঞ্চল্য নকশালবাড়িতে। চা বাগানে এক হাতির শাবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে নকশালবাড়ির মেরিভিউ চা বাগানে। শনিবার সকালে মেরিভিউ চা বাগানের ম্যানেজার প্রথম মৃত হস্তি শাবকটিকে দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বাগডোগরা রেঞ্জের বন দপ্তরে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন চা শ্রমিকরাও। পরে বাগডোগরা বন দপ্তরের একটি দল এসে মৃতদেহটি উদ্ধার করে। বন দপ্তর সূত্রে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে দুটি হাতির লড়াইয়ের মাঝে পড়ে শাবকটির মৃত্যু হয়েছে। মৃত হস্তি শাবকটির বয়স আনুমানিক থেকে 3 মাস বলে জানা গেছে। গোটা ঘটনায় মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বেঙ্গল সাফারিতে পাঠানো হয়েছে। বাগডোগরা বন দপ্তরের রেঞ্জার সমব্রত সাধু জানিয়েছেন, ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরই শাবকটির মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। উল্লেখ্য, লোকালয় সংলগ্ন এই অঞ্চলে প্রায়শই হাতির আনাগোনা দেখা যায়। হস্তির শাবকের এই মর্মান্তিক মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বন দপ্তর নজরদারি চালাচ্ছে।
মানে ঘটনাটা সকালবেলা বড় সাহেব আমাদের এদিক দিয়ে, আমাদের ম্যানেজার যে আছেন উনি এদিক দিয়ে যখন যান তখন দেখেছেন এটা যে হাতি একটা বাচ্চা মারা গেছে এখানে।
স্যার, কি ঘটনা কি হয়েছে?
তো কী কারণে সেটা তো আমরা বলতে পারবো না কী কারণে মারা গেছে। আমাকে বলার পরে উনি আমাকে ফোন করলো, বলে যে বাবা, তখন আমি খবর দেওয়া, ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দেওয়া হলো। ওরা এসে দেখলাম যে হাতি একটা বাচ্চা এখানে পড়ে আছে মৃত অবস্থায়।
কি মনে হচ্ছে স্যার দেখে?
আমরা এই ব্যাপারে কিছু বলতে পারবো না, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতির ব্যাপারে তো আমাদের এরকম এক্সপিরিয়েন্স নেই।
এখানে কি হাতি প্রতিনিয়ত আসে?
না, হাতি তো আসে মাঝে মাঝে, হাতি তো ফরেস্ট আছে, ফরেস্ট হাতি আসে
মানে, হাতি কি প্রতিনিয়ত, তাহলে প্রতিদিন এখানে দেখা যায়?
প্রতিদিন না, মাঝে মাঝেই দেখা যায়, মাঝে মাঝেই দেখা যায়।
হুম।
আশপাশ তো ফরেস্ট, চতুর্দিকে ফরেস্ট আছে তো দেখা যায়।
এখন আপনারা কি কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টে জানা হয়েছে।
এখন উদ্ধার করেছে?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক চলে আসছে।
আপনার নাম স্যার?
আমার নাম আব্দুল কাদের।
नाम?
मेरा नाम दिलीप टोप्पो है।
ये कौन सा जगह है?
ये मेरी बेटी गार्डन का 9 नंबर सेक्शन है।
अच्छा, क्या हुआ है?
वैसे फिलहाल तो कुछ पता नहीं है। फिर जैसे कि रात को बहुत सारा हाथी आया था, दल था। फॉरेस्ट वालों को बोलना है कि इसमें मोटा मोटी 20-25 ग्रुप था, उसमें से एक बच्चा को वही का ग्रुप का ही कोई हाथी मार दिया होगा। तो जो हाथी को सबसे पहले डेड बॉडी का हम लोग का बागान का जीएम सर देखे, उसके बाद उसका ड्राइवर हमको फ़ोन किया था। फिर हम आए, हम आके फॉरेस्ट रेंजर को बताए, फिर फॉरेस्ट रेंजर सब आए हैं और अपना काम कर रहे हैं लोग।
क्या क्या लग रहा है, कैसे ये डेथ हो सकता है?
ये आपस में लड़ने की वजह से हो सकता है। आपस में हाथी हाथी जब दो हाथियों के बीच में बच्चा पड़ जाने से मौत तो होबे करेगा।
छोटा छोटा बच्चा। इससे पहले कि यह घटना हुआ था इधर में?
इससे पहले भी हुआ था हम लोग के 7 नंबर सेक्शन में भी, ड्रेन में घुस के हाथी मार गया था बच्चा, हाथी का बच्चा, छोटा बच्चा।
ये तो छोटा बच्चा है, कितना दिन का, क्या लग रहा है?
तो मैक्सिमम लगा हमको 2 से 2.5 महीना का।
ये तो बहुत दुखद घटना है।
जी, दुख तो सबको है।
आपका नाम?
मेरा नाम दिलीप टोप्पो है, मेरी बेटी गार्डन 9 नंबर सेक्शन।
ये कौन सा बगान है?
এটা তো যতক্ষণ না পর্যন্ত পোস্টমর্টম না হবে আমরা তো বলতে পারবো না। এটা এটা জঙ্গলের একদমই সামনে। কালকেও রাতের বেলা সন্ধ্যাবেলা এখানে চা পাতা তোলা হয়েছে, তখন তো ছিল না, এটা কাল রাতেরই ঘটনা। তো এটা আমরা এখন পর্যবেক্ষণ করে দেখব। আমাদের হায়ার অফিসাররা যারা আছে তারা আসবেন, ডক্টররা আসবে, তারা দেখে যেটা হবে সেটা আপনাদের সময় মতন জানিয়ে দেওয়া হবে।
প্রচুর হাতির পায়ের ছাপ দেখা যাচ্ছে যে ঘটনাস্থলে রয়েছে, মনে হচ্ছে কি মা হাতি ছিল বা এরকম কিছু মনে হচ্ছে কি?
সেটা হ্যাঁ, অনেক হাতির পায়ের ছাপ আছে বা শাবকটির সাথে, শাবক তো একা কখনো থাকে না, তার সাথে মা হাতির গোটা হয়তো পালটা এখানে ছিল। কালকে রাত্রিবেলা হয়তো এখানে বেরিয়েছিল, যেহেতু জঙ্গলের একদম এরিয়ার ভেতরেই রয়েছে এটা। কালকে সন্ধ্যাবেলা অবধি আমাদের কাছে কিছু খবর ছিল না বা হাতির শাবকটি ওখানে ছিল না, যেরকম চা বাগানের ম্যানেজার আমাদের বলেছেন এখানে পেট্রোলিংও হয় ডেলি। তো আজকে ভোর রাতেরই এটা ইনসিডেন্ট হবে। এখন আমরা এটা দেখবো আর ডাক্তারবাবু আসবেন, তারা ভেটেরিনারি সার্জন যারা আছেন তারা বলবেন, হায়ার অফিসাররা আসবেন, আপনাদের যথাসময় জানিয়ে দেওয়া হবে।
স্যার, কতদিনের ছিল, মেল না ফিমেল কি দেখি?
এটা এখন আমরা এখান থেকে আমরা এখন বডিটা ইমিডিয়েট রিকভার করে নিয়ে যাওয়া হচ্ছে, খুব সম্ভবত তারপরে আমরা বলতে পারবো, আমরা ওখানে গিয়েই পরিষ্কার করে দেখব।
Thank you.
ঠিক আছে।